আসসালামু আলাইকুম রহমতুলিল্লা ওয়ালাইকুম সালাম শেখ সালাফি দাবিদার বেশ কিছু অবিবাহিত ছেলেরা সারাক্ষণ ফেসবুকে বিয়ে সংক্রান্ত উস্কানিমূলক পোস্ট করে করে যাতে অনেক সময় আপত্তিকর বিষয় থাকে কমেন্টে তাদেরকে হ্যাঁ কমেন্টে তাদেরকে কিছু উপদেশ দিন আল্লাহেদার দান করুন সালাফি দাবি করাটা সহজ কিন্তু সালাফি হওয়াটা খুব সহজ নয় হ্যাঁ কঠিন জি সালাফি হইতে হবে আকিলে সালাফি হইতে হবে কিসে হ্যাঁ আমলে এ বাদবন্দী সালাফি হইতে হবে আখলাখ চরিত্রে সালাফি মানে কি সাহাবাইকার ফটোকপি রসুল উল্লাহ তার আগে রসুল ফটো ফটোকপি হওয়ার চেষ্টা করে আরে ফটো ফটোকপি তো পারলাম না তো সাহবাইকার যতটা ফলো করেছেন তাদের পিছনে পেলে তো থাকবেন হ্যাঁ তাদের লাগাই থাকবেন তাদের সাথেই থাকবেন আপনি এই চেষ্টা করা তো এটা করতে হবে আকিদাতেও এ বাদবন্দীগীতেও আর আখলা কামল চরিত্রে চলাফেরা দৈনন্দিন জীবনে সুতরাং বিয়ে করবেন বিয়ে করে নেন আপনি একটা না হচ্ছে দুটো তিনটে চারটা করেন আর শর্ত সাপেক্ষ করেন শর্ত পুরো আছে তো করেন কিন্তু খালি বিয়ের কথা লিখতে থাকবেন একটা একটা বিয়েই করতে পারছেন না আর শুধু ফেসবুকে লিখতে আছেন এগুলো জাহিল মূর্খদের কাজ আর নতুন নতুন কিছু দু একটা কথা শিখেছে সহি আকিদার কিছু শিখেছে আকিদা আমলে তেমন কোনো পরিবর্তন হয়নি আখলাখ চরিত্রে পরিবর্তন হয়নি এসবকে সালাফি বললে আর কাজ হয় এটা তো আসলে সালাফি হইতে পারেনি আল্লাহ তৌফিক দান করুন